durdipo bashini চিনি তোমারে চিনি, দারুচিনির ওই দেশের তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। গানটি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা ও সুর করা। সঙ্গীত প্রেমীদের কাছে এই গান ভীষণভাবে পরিচিত, কিন্তু সর্বসাধারণের কাছে এই গানকে আরও আবেগ ও স্মৃতিময় করে তুলতে পেরেছিল একটি সিনেমা। কারণ সেই সিনেমায় গানটি আরও আপন করে নিয়েছিল দর্শককে। কথা সাহিত্যিক Humayun Ahmed এর উপন্যাস থেকে বড় পর্দায় দারুচিনি দ্বীপকে সমাদৃত করেছিল নির্মাতা তৌকির আহমেদ। সম্প্রতি মুক্তির ১৮ বছর পূরণ করেছে ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
তোমার চিনি দারুচিনির দেশে, তুমি বিদেশিনী গো।
একঝাঁক তরুণ তরুণীর দ্বীপ ভ্রমণের গল্প হলেও দারুচিনি দ্বীপ ছবিটি আসলে ছিল বন্ধুত্ব, ভালোবাসা আর জীবন দর্শনের এক মায়াবী কোলাজ। সমাজের ভিন্ন ভিন্ন শ্রেণী পেশার মানুষদের এক বিন্দুতে মিশিয়ে দিয়েছিল সেই সিনেমা। বন্ধুত্বের টান, প্রেমের টুকরো টুকরো মুহূর্ত আর জীবনের কঠিন বাস্তবতা সবকিছুই যেন ফুটে উঠেছিল পর্দায়। এতে অভিনয় করেছিলেন Asaduzzaman Noor, Abul Hayat, ডলি জহুর, Riaz, মোমো, ইমন, Bindu, Mosharraf Karim সহ আরও অনেকে। ২০০৭ সালের ৩১ আগস্ট মুক্তি পেয়েছিল Humayun Ahmed এর উপন্যাস অবলম্বনে নির্মিত চলচ্চিত্র দারুচিনি দ্বীপ। তৌকির আহমেদের পরিচালনায় এই সিনেমা যেন বইয়ের পাতা থেকে উঠে এসেছিল পর্দায়। ছবিটির গানগুলো দর্শকপ্রিয়তা লুফে নিয়েছিল। এদিকে ১৮ বছর পেরিয়ে গেলেও দারুচিনি দ্বীপ প্রজন্মের পর প্রজন্মকে মুগ্ধ করছে। সিনেমাটি যেন হয়ে উঠেছিল এক ধরনের আবেগ, এক ধরনের স্মৃতির নাম, যা আমাদের বারবার মনে করিয়ে দেয় জীবন মানে হলো বন্ধুত্বের সঙ্গে কিছুটা সময়, কিছুটা ভ্রমণ আর অনেকটা ভালোবাসা।